হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। দেখো, মোদি থ্রি পয়েন্ট জিরো যে ক্যাবিনেট সেটা অলরেডি কিন্তু ফর্ম হওয়া স্টার্ট হয়েছে, কারণ তোমরা জানো যে আজকে কিন্তু মোদি গভর্নমেন্টের আন্ডারে Narendra Modi as a P M সাতটা পনেরোতে শপথ গ্রহণ করবে। তো আজকের এই ভিডিওতে আমি ডিটেলসে বলবো যে এই যে মোদির যে ক্যাবিনেট তৈরি হচ্ছে, এই ক্যাবিনেটে কারা কারা কনফার্ম সিট পাচ্ছে এবং কারা কোন ধরনের পোস্ট পেতে চলেছে, এবং বিশেষ করে এনডিএর যে অ্যালায়েন্স রয়েছে, জেডিইউ রয়েছে, টিডিপি রয়েছে, তারা কোন কোন পোস্ট পেতে চলেছে ডিটেলসে এই ভিডিওটার মধ্যে থাকবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর যদি এই ধরনের ভিডিওগুলো ভালো লাগছে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। তো মোদি থ্রি পয়েন্ট জিরোর যে ক্যাবিনেট ফর্ম হচ্ছে, এই ক্যাবিনেট যথেষ্ট ইম্পর্টেন্ট একটা ক্যাবিনেট, কারণ পরবর্তীকালে ভবিষ্যতে ভারতের যে ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎটা কিন্তু এদের হাতে থাকবে। দেখো, নরেন্দ্র মোদী বেসিক্যালি কিন্তু আট তারিখ এই ক্যাবিনেটের কিন্তু শপথ গ্রহণ ছিল, কিন্তু সেটা কোনো কারণে পোস্টপোন্ড হয় এবং ন তারিখ মানে আজকে রাত্রি সাতটা পনেরো মিনিটে এই ক্যাবিনেটের কিন্তু শপথ গ্রহণ হবে। আর এই ক্যাবিনেটে বলা হচ্ছে মোদির সঙ্গে সঙ্গে এনডিএ অ্যালায়েন্সের কিছু কিছু পার্টি থেকেও কিন্তু অনেক মেম্বাররা কিন্তু জয়েন হতে পারে। দেখো, বিজেপি টোটাল দুশো চল্লিশখানা সিট পায় এইবারে যদি দেখা হয় লোকসভাতে, আর জেডিইউ কিন্তু পায় বারোখানা সিট এবং টিডিপি ষোলোখানা সিট পায়। তো টোটাল সব মিলে যদি দেখো যে আমাদের যেটা রয়েছে যে মেজরিটি ফর্ম করার জন্য দুশো বাহাত্তরখানা সিট দরকার, সেই সিটটাকে কিন্তু ক্রস করছে। নর্মালি পার্লামেন্টের টোটাল সিট দেখো পাঁচশো তেতাল্লিশখানা সিট, আর সেই সিটের মধ্যে দুশো বাহাত্তরখানা সিট কিন্তু অলরেডি মেজরিটির জন্য ফর্ম করার জন্য দরকার আছে, আর সেটা কিন্তু বিজেপি গভর্নমেন্ট অলরেডি ক্রস করেছে। এখন কোয়েশ্চেন হচ্ছে যে এই যে নতুন যে এনডিএ অ্যালায়েন্স তৈরি হলো, এই অ্যালায়েন্সের মধ্যে কারা কারা মোদির ক্যাবিনেটের পার্ট হতে চলেছে। দেখো, এটা নিয়ে থার্ড টার্ম হবে মোদি ক্যাবিনেটে আসছে, এবং যেটা বলা হচ্ছে যে ফুল যে কাউন্সিল অফ মিনিস্টার হচ্ছে সেটা কিন্তু আটাত্তর থেকে আশি জনের কিন্তু একাশি জনের কিন্তু ক্যাবিনেট হতে চলেছে, এবং বলা হচ্ছে আজকেই তিরিশের উপরে কাউন্সিল অফ মিনিস্টার কিন্তু শপথ গ্রহণ করবে। তাহলে এখন এই ক্যাবিনেটে কারা মেইনলি কল পাচ্ছে, মোদির তরফ থেকে কারা কল পাচ্ছে? বলা হচ্ছে যে মোদির অফিসে মিট করার জন্য সাড়ে এগারোটার সময় এই মিটিং স্টার্ট হয়েছে যে কারা এই ক্যাবিনেটের পার্ট হতে পারবে, এবং যেটা বলা হচ্ছে যে বিভিন্ন মেম্বারদেরকে কল যাচ্ছে। বিশেষ করে যেটা বলা হচ্ছে যে বর্তমান যে ক্যাবিনেট আছে, যেটা হাই প্রোফাইল মিনিস্ট্রি যদি আমরা যদি দেখি, সেটা হচ্ছে রেলওয়ে, হোম, ফাইন্যান্স, ডিফেন্স, এই যে বড় বড় হাই প্রোফাইল মিনিস্ট্রিগুলো, এগুলো কিন্তু বিজেপি নিজের কাছেই রাখছে, যেটা গতবারে ছিল এবারেও কিন্তু সেম আছে। অমিত শাহ এতে জায়গা পাচ্ছে, রাজনাথ সিং রয়েছে, নীতিন গডকরি কনফার্ম রয়েছে এই ধরনের ক্যাবিনেট পজিশন কিন্তু হোল্ড করার জন্য। এবং তোমরা জানো যে গতবারে যখন মোদির ক্যাবিনেট ফর্ম হয়েছিল, এই তিনজন অ্যাটলিস্ট ক্যাবিনেট থেকে কিন্তু কনফার্ম ছিল, এরা কিন্তু যাচ্ছিলই যাচ্ছিল। তার সঙ্গে সঙ্গে যে সমস্ত এমপি বর্তমানে ক্যাবিনেট ফর্ম করার জন্য কল পাচ্ছে তার মধ্যে অর্জুন রাম মেঘওয়াল রয়েছে, সর্বানন্দ সোনোয়াল রয়েছে, প্রহ্লাদ যোশী, শিবরাজ সিং চৌহান, জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, কে আন্নামালাই এবং তার সঙ্গে সঙ্গে মনোহরলাল খাট্টার, এরা কিন্তু নতুন করে যোগ দেবে। এবং বিশেষ করে মানসুখ মান্ডবি এবং তোমরা জানো আমাদের এই মুহূর্তে রেলওয়ে মিনিস্টার রয়েছে অশ্বিনী বৈষ্ণব, কিরেন রিজিজু, এরা কিন্তু মোদির যে কোর ক্যাবিনেট আছে সেই ক্যাবিনেটে কিন্তু নতুন করে কিন্তু পদ পেতে চলেছে। এবং বলা হচ্ছে এদের সঙ্গে কিন্তু মোদির পিএম মোদির সাড়ে এগারোটার সময় কিন্তু মিটিং রয়েছে। এবং যেটা রিসেন্টলি যখন এনডিএ এর বৈঠক হয়েছিল সেই বৈঠকে এই যে পার্সন এখানে দেখতেই পাচ্ছ এনডিএ অ্যালায়েন্সের সমস্ত পার্টির মেম্বারদেরকে দেখতে পাবে যারা ক্যাবিনেটে জায়গা করে নিতে পারবে বলে বলা হচ্ছে। বিশেষ করে জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, এছাড়া আমরা যদি দেখি পীযূষ গোয়েল, নীতিন গডকরি, এগুলো কিন্তু কনফার্ম রয়েছে যে মোদি ক্যাবিনেটে কিন্তু পার্ট হবে। এবার দেখার বিষয় যে দুটো দল যারা কিং মেকার হিসেবে উঠে আসছে, যেরকম জেডিইউ, জনতা দল ইউনাইটেড এবং টিডিপি, তাদের তরফ থেকে কারা কারা হচ্ছে। দেখো জেডিইউ থেকে দুটো সিট কনফার্ম হয়েছে, একটা হচ্ছে একটা ক্যাবিনেট পোস্ট পাবে আর একটা মিনিস্ট্রি অফ স্টেট পাবে। এবং দুজন যেটা নাম স্থির করেছে জেডিইউর তরফ থেকে, একজন হচ্ছে লালন সিং, আরেকজন হচ্ছে রামনাথ ঠাকুর। তোমরা জানো যে কার্পুরি ঠাকুরের ছেলে রামনাথ ঠাকুর, সে কিন্তু এইবারে কিন্তু হচ্ছে মোদির ক্যাবিনেটে কিন্তু পার্ট হচ্ছে এবং বিহারের মুঙ্গের লোকসভা সিট থেকে জিতেছে এবং nitish কুমারের খুবই ক্লোজ অ্যালাই বলা হয় এই রামনাথ ঠাকুরকে। আর টিডিপি দল থেকে আমরা যদি দেখি, টিডিপি দল থেকে এখনো পর্যন্ত যেটা কনফার্ম হচ্ছে সেটা হচ্ছে একজন কিন্তু ক্যাবিনেটের পার্ট হচ্ছে, মোদির ক্যাবিনেটের পার্ট হচ্ছে, সেটা হচ্ছে তিনবারের এমপি, জেনে রাখো শ্রীকাকুলাম হচ্ছে লোকসভা কনস্টিটিউয়েন্সি থেকে এ যেটা সিট জিতেছে রামমোহন নাইডু। রামমোহন নাইডুকে এই মুহূর্তে বলা হচ্ছে যে হতে পারে তিনি কিন্তু একমাত্র সিট, এটা কনফার্ম হয়ে গেছে অলরেডি, ক্যাবিনেট মিনিস্টারের পদ কিন্তু পাচ্ছে। এবং এবং বলা হচ্ছে যে এটা সব থেকে ইয়ংগেস্ট পজিশন হবে, ইয়ংগেস্ট ইউনিয়ন ক্যাবিনেট মিনিস্টার হবে, থার্টি সিক্স এজে কিন্তু তিনি কিন্তু মোদির ক্যাবিনেটে কিন্তু পার্ট হচ্ছে। এছাড়া বলা হচ্ছে যে চন্দ্রশেখর প্রেমসামানি, তিনি একজন টিডিপি ক্যান্ডিডেট অন্ধ্রপ্রদেশ, তিনি কিন্তু এই কনফার্ম করেছে যে মিনিস্ট্রি অফ স্টেট ক্যাবিনেটের পার্ট কিন্তু এই চন্দ্রশেখর প্রেমসামানি কিন্তু হতে পারে। এবং যেটা বলা হচ্ছে যে এ কিন্তু সব থেকে ওয়েলদিয়েস্ট, অন্ধ্রপ্রদেশের সব থেকে ওয়েলদিয়েস্ট আমরা যদি দেখি একজন মিনিস্টার হতে চলেছে, এমপি সিটে জিতেছে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ, এখানে কংগ্রাচুলেট করা হয়েছে, টুইটারেও কংগ্রাচুলেট হচ্ছে। এছাড়া শিবসেনা থেকে আমরা যদি দেখি, শিবসেনা থেকে একনাথ শিন্ডের টিম, সেই টিম থেকে একজন পাচ্ছে, তার নাম হচ্ছে প্রতাপ রাও যাদব, তাকে পিক করা হতে পারে বলে বলা হচ্ছে এবং এটা কনফার্ম হয়েছে। এছাড়া আমরা যদি দেখি এনসিপি থেকে, এনসিপি থেকে ইন্ডিয়া অ্যালায়েন্সের আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট দল যদি দেখো এনসিপি, যেটা অজিত পাওয়ারের পার্টি, অজিত পাওয়ারের পার্টি থেকে একজনকে কনফার্ম করা হয়েছে, প্রফুল্ল পাটেল এমপি, রাজ্যসভার এমপি রয়েছে এই মুহূর্তে। এছাড়া আমরা যদি দেখি জেডিএস দল থেকে, যেটা কুমারস্বামীর দল বলা হয়, সেই কুমারস্বামীর দল থেকে কিন্তু এগ্রিকালচার পোর্টফোলিও ক্যাবিনেট কিন্তু তারা দাবি করেছে। এক্ষেত্রেও কিন্তু বলা হচ্ছে যে একজন কিন্তু ক্যাবিনেটের পার্ট হতে পারে কুমারস্বামীর এই দল থেকে। এছাড়া এলজিপি পার্টি, তোমরা জানো এলজিপি পার্টি লিড করে কিন্তু চিরাগ পাসওয়ান, হোপফুলি হতে পারে চিরাগ পাসওয়ান কিন্তু ক্যাবিনেটের একটা পদ কিন্তু পেতে পারে, এটাও কিন্তু বলা হচ্ছে। তার মানে বুঝতেই পারছো যারা কনফার্ম হয়ে গেছে, আমি সেগুলো কিন্তু ক্লিয়ার করে দিলাম যে যারা বিজেপির ক্যাবিনেটের পার্ট হতে চলেছে এবং আজকে রাত্রি সাতটার সময় শপথ গ্রহণ করবে। ওয়েস্ট বেঙ্গল থেকে এখনো পর্যন্ত সেইভাবে নাম কিন্তু উঠে আসেনি, কোনো কনফার্ম সিট কোনো উঠে আসেনি। এবার হতে পারে ওয়েস্ট বেঙ্গল থেকে যদি কোনো পদ পাওয়া যায় বা কোনো পদ যদি কেউ পায়, বাট এখনো পর্যন্ত ওয়েস্ট বেঙ্গল থেকে কোনো কনফার্ম কিন্তু সিট এখনো পর্যন্ত উঠে আসেনি। সো যাই হোক, ভিডিওটার মাধ্যমে বুঝতে পারলে নতুন ক্যাবিনেটে কারা কনফার্ম সিট পেতে চলেছে এবং কে কোন মিনিস্ট্রি পেতে চলেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট ভিডিও তোমার সঙ্গে আবার দেখা হচ্ছে, টিল then bye bye.